সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। 2013 সালে বাংলাদেশে অপারেশন করি, অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017 সালে পুনরায় কলকাতায় যাই। মূলত কলকাতা থেকে ঘুরে আসার পরে আমি সুস্থ জীবনযাপন করতে থাকি এবং ওই সময় থেকেই গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে এই চ্যানেলে বিভিন্ন ইনফরমেশন আপনাদের দিতে থাকি। সো আজকেও গাইনোকোমাস্টিয়া অপারেশনের মোটামুটি এক মাস পরের একটা রেজাল্ট আপনাদের দেখাবো। আসলে কিছু কথা বলি যে গাইনোকোমাস্টিয়া পেশেন্ট যারা, তাদের কিন্তু অনেক কষ্ট, অন্যান্য বিভিন্ন ধরনের কঠিন রোগ থাকে, সেই রোগগুলা কিন্তু বাবা মা বা নিকট আত্মীয়, ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করা যায় এবং তাদের একটা সাপোর্ট পাওয়া যায়, মেন্টালি সাপোর্ট পাওয়া যায় এবং সেখান থেকে কিন্তু আমরা সহজে বের হয়ে আসতে পারি। কিন্তু গাইনোকোমাস্টিয়া এমন একটা রোগ, এটা কিন্তু কারোর সাথে শেয়ার করা যায় না, বাবা মার সাথেও করা যায় না, ফ্রেন্ড সার্কেল তো দূরের কথা, মানে not a single person আপনি খুঁজে পাবেন যার সাথে এই প্রবলেমটা শেয়ার করা যায়। সেক্ষেত্রে দেখা যায় যে একটা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট একদমই একঘরে হয়ে যায়, একলা হয়ে যায়, সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকে, ফ্রেন্ড সার্কেলের সাথে কোথাও যেতে চায় না, পিকনিক বলেন বা যে কোনো ফাংশন কোথাও কিন্তু যেতে চায় না, যে কোনো একটা ব্লেম দিয়ে ঘরের মধ্যেই আমরা কিন্তু বসে থাকি। এগুলা বললাম আমার জীবন থেকে নেওয়া, কারণ আমার নিজেরই এরকম হয়েছে। কলেজ ভার্সিটি সব কিছুই তিক্ত ছিল, অনেক কষ্ট। হ্যাঁ, তো কথাগুলো বললাম আসলে প্রত্যেকটা গাইনোকোমাস্টিয়া পেশেন্টের জীবনে এরকম ঘটছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করবেন। আমি চাই যে খুব দ্রুত যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন আপনারা মুক্তি পান, স্বাভাবিক জীবনে ফিরে আসেন। কথাগুলো বললাম আপনাদের, আসলে শেয়ার করলাম আমার ব্যাপারগুলা। তো দেখেন স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রেজাল্ট। অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, আমি খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছি। এরপরে ঢাকাতে এসেছে, অপারেশন করেছে, হোটেলে থেকেছে, ড্রেসিং করে বাসায় চলে গেছে। সো দেখেন খুব ভালো একটা শেপে আসছে এবং অপারেশনটি সিঙ্গেল কি হলে হয়েছে। সিঙ্গেল কি হলে অপারেশন হলে কিন্তু দাগ একদমই কম হয়।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
সো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা একটু আগে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনাদের বুঝাই দেবো ফুল প্রসেসটা। এরপরে আসবেন, থাকবেন, অপারেশন করে বাসায় চলে যাবেন। বাসায় যাওয়ার পরে 6 মাস আমি ফলো আপ করবো, যাতে আপনাদের বিন্দুমাত্র প্রবলেম না হয়। সো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা ডিসিশন নিতে পারেন অপারেশনের। আর ওনার রেজাল্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আরও জানার আগ্রহ থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।